আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, 20 আগস্ট বুধবার রাজশাহী সিটি হাটের মহিষ হাটা থেকে দেখাচ্ছিলাম। দেখছিলেন মহিষের হাটার বাচ্চা হাটা থেকে আমি দেখাচ্ছিলাম। এখানে কিন্তু আজকে আমি যদি দেখাই সার্বিক মিলিয়ে আজকে কিন্তু আমদানি একটু কম। আমাদের এখানে রবিবার আর বুধবারের হাটের মধ্যে রবিবারে কিন্তু প্রচুর আমদানি হয়, দামটাও একটু মোটামুটি থাকে। কিন্তু বুধবারে আমদানি কম হলেও আপনারা এখানে একটু কম দামে পাওয়ার আশা করতে পারেন, কারণ বুধবারে কিন্তু ব্যাপারই কম হয়। আজকে কিন্তু দেখছিলাম আমরা ব্যাপারী একবারেই কম, আর মহিষও কম আছে আমদানি। তো আমরা কিছু বাছুর এবং বড় মহিষের দরদাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কত দাম চাচ্ছিলেন এই জোড়া? 165, মানে 82,500 করে পিচ। এটা কি পাডা মহিষ তো নাকি? কত ছুটবে চাচা এই জোড়া? লাস্ট ফাইনাল বেচা কিনা সেরকম দাম?
55 হলে দেবো।
155, 140 ভেঙে কত কি হয় না? সামনে রবিবারে হাটে তো আসেন, প্রতি হাটেই তো আসেন নাকি? সামনে রবিবারে হাটে আসবেন। চাচা কিন্তু 1,40,000 ভাঙতে পারবে না, 70 করে। আমরা চাচা কিন্তু লাস্ট 48 বলে দিল। 54 করে পিচ, 70 করে পিচ। ভাই বাসা কোথায়? চাপাই। কিনে নিয়ে গেলেন, এই জোড়া পালবেন? দেখছিলেন এগুলো কিন্তু যেটা বলছিল 70,000 করে পিচ পড়ছে।
দাম চাচ্ছি ভাই 185।
185। কি জাত এগুলো?
দেশি জাত।
দেশি। বেচা কিনা কেমন আসবে এগুলো?
60 কইছি, 100।
80 করে 160।
60।
আর এই ছোটোগুলো আপনার?
ওগুলো আমার।
এগুলো কেমন দাম পড়বে?
এগুলো 160 চাচ্ছি, 65 চাচ্ছি।
বেচা কিনা কেমন আসবে এগুলো?
দাম পায় না ভাই, এইগুলো দাম কইছে 140, 45।
70 করে দাম বলছে, তার মানে আপনি হয়তো বা 75 করে হলে বেচবেন।
75 করে হলে বেচবো।
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি শাহপাড়া চাপাই।
শাহপাড়া চাপাই। রেগুলার হাটেই তো আসেন নাকি? এই মহিষগুলো দেখছিলেন এখন এই ফেরত চলে যাচ্ছে। হাটে কিন্তু কাস্টমার নাই দেখে তারা নিয়ে চলে যাচ্ছে।
দাম চাচ্ছি তো ধরেন 20,000 কম 400।
20,000 কম মানে 3 লাখ 80 নাকি? বয়স কি পুড়ে গেছে?
বয়স জোয়ান।
বয়স জোয়ান। এগুলো বাংলা মহিষ ধরে নাকি?
হ্যাঁ, বাংলা মাছ।
ওজন কেমন হতে পারে এই জোড়ার?
ওটা ওজন কত হবে? 13 মন।
13 মন। 350-র নিচেই তো আসবে নাকি? এই মহিষটা এবং ওখানে উপরের মহিষটা দুইটা মিলে জোড়া 600, পিস 300 দাম চাচ্ছে, দাম দেওয়ার চলছে।
ভিউয়ার্স, কিন্তু জোড়াতে 450 বলা হয়েছে। এখানে কিন্তু দাম দেওয়ার চলছে। দেখছিলেন। বয়স কয় দাঁত করে আছে দেখলা? চার দাঁত। ওজন কেমন হতে পারে ধারণা?
একটা ওজন 11 মন।
তাই না? অত হবে না। আমরা দেখছিলাম এই লট মহিষের, দেখছিলেন এগুলো কিন্তু 150 করে দাম চাওয়া হচ্ছে। বয়স তোমরা সবগুলো হয়ে গেছে চাচা, তাই না? দুই দাঁত করে বয়স হয়ে গেছে সব। এখানে কিন্তু মোটামুটি 15 পিস মতো আছে। এখানে কিন্তু ওই ব্যাপারীগুলো দাম দর করছে।
কিনেছি 60-এ।
আপনি কিনলেন? কত দিয়ে কিনলেন? কত? 2 লাখ 60, 1 লাখ 30 করে। বয়স কি দুইটা দাঁত হয়েছে? বাসা কোথায় আপনার? রাজাবাড়িতে। পালার জন্য কিনলেন? কতদিন পালবেন এই জোড়া মোষ?
3 থেকে 4 মাস।
এর আগে তো পালছেন নাকি?
না, এবার প্রথম।
এবারে প্রথম। 3-4 মাস পালবেন, তাহলে আবার বিক্রি করে দেবেন। কয়টা কিনছেন? 250 করে 8 পিস, 250 করে জোড়া, 1 লাখ 25 করে পিস। এই জোড়াই সবচেয়ে কাবু মনে হচ্ছে। বাকি এই 8টা পিস দেখছিলেন, 8 পিস মাত্রই থাবা হলো। ভিউয়ার্স, আপনাদেরকে বলে এগুলো কিন্তু দুই দাঁত করে তো নাকি ভাই? দুই দাঁত। এগুলো একটা দাঁতে নি বলছে, দাঁত হয়নি। সব এক জায়গায় কেনা বেচা হলো 8টা কিন্তু 1 লাখ 25 করে। দেখছিলেন ভিউয়ার্স। কোথায় যাবে ভাই এই গরু মোষগুলো? সাপাহার চলে যাচ্ছে, নওগাঁ সাপাহার। কেমন দাম চাইছিলেন এই জোড়া ওস্তাদ? কেমন দাম চাওয়া হচ্ছে এগুলো? 270। আর আপনার এটা 120 দাম চাওয়া দাম, বেচা কিনা 100 হবে। কত দাম চাইছেন?
350।
বয়স কয় দাঁত করে?
চার দাঁত করে।
জাত তো মনে হচ্ছে মুর্রা নাকি? 350, চার দাঁত করে জোড়াতে দাম চাচ্ছিল। বেচা কিনা কেমন আসবে?
310।
310। 140 করে পিস আসে না, মানে 280 এরকম।
না না, আচ্ছা।
দেখছিলেন ভিউয়ার্স, আজকে কিন্তু মহিষ এমনিতেই কম। আমরা তারপরেও আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা আজকের বাজার আপডেটটা জানাচ্ছি আমাদের পার্ট 2-এ। চাচা, এই দুটো তো আপনার নাকি? মহাজন নাই? সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের 20 আগস্ট বুধবার রাজশাহী সিটি হাটের মহিষ খুব বেশি দেখাবো না আমি। বাচ্চা মহিষ এবং অনেকে পাটা মহিষ দেখতে চাইছেন, তো তার জন্যে এখানে কিছু পাঠা মহিষ বেচা কিনছে আমার রাজু ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। ভাইয়ের কিন্তু ফিডের দোকান আছে কুলপাড়া, রাজশাহী কুলপাড়া, কুলপাড়া না ড্যাঙ্গের হাট, কুলপাড়া ড্যাঙ্গের হাটের পাশে পড়ে। তো সে কী দামে মোষগুলো কিনলো এবং ওজন সহকারে আমাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবে। রাজু ভাই, একটু আমাদেরকে দেখান এই এই জোড়া মহিষের বয়স কোনটার কত?
এই জোড়া 505।
বয়স কেমন? বয়স কি পুড়ে গেছে?
বয়স না, বয়স পুরো নেব না।
6 দাঁত হতে পারে।
আমি এই যে ছোট ভাই বলতে পারবো, আমি জানি না তাতে হিসাব।
আচ্ছা, জাতের কি জাত? কি জাত?
দাঁতও তো বলতে পারবো।
জাতে বলতে পারবেন না। ওই পাশেরটা মুর্রা, সেটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই জোড়া কিন্তু মুর্রা না। এই জোড়া কত দিয়ে কিনছেন?
505, 5 লাখ 5।
5 লাখ 5। আচ্ছা, 5 লাখ 5 দিয়ে তাহলে মানে 250 করে পড়লো।
হ্যাঁ, আর ওটা হলো 540, 540।
ওজনের ধারণা কেমন রাজু ভাই? ওজন কেমন তাক করেছেন এই জোড়া? দুইটা মিলে 17 মন, 17 মন তাক করেছে। আর আমরা রাজু ভাইয়ের কাছ থেকে দামগুলো জেনে, এটা কত?
এটা হলো 540।
এই জোড়া 540, মুরা জাতির মহিষ। এইটা আর এইটা দুইটা মিলে 540, 5 লক্ষ 40 দিয়ে কিনেছে এই জোড়া।
আর এই সেটগুলো হলো 3,46,000 করে, মানে 173 করে, এক পিস 173।
একটা ফ্রেম আছে। 3 লাখ 173 করে।
হ্যাঁ, 173,
এটা তো মনে হচ্ছে ভালো হয়েছে। এগুলো শিং মাথা ভালো। এটা এগুলো সবগুলো অ্যাভারেজে 173 করে।
73 পিস। হ্যাঁ,
এগুলোর কি 6 মণ করে তো হবে নাকি ওজন?
আশা করছি।
এই যে মহিষের ই থাকে, কত দোস্ত, কত ওজন হবে ধারণা আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, 6 মনের হিসাব আপনার।
6 মণের হিসাব আছে, আমারও এরকমই মনে হচ্ছিল।
এগুলো এভারেজ 6 মনের হিসাব।
এগুলো সবগুলো মিলে অ্যাভারেজ 1 লাখ 73 করে।
1,73,000, 1,73,000, সব 1,73,000।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এই যে জোড়া 540, এটা হলো 505।
540, 505, সব মিলিয়ে আপনার মোটামুটি 10টা হয়েছে।
আর দুইটা আছে।
ভিউয়ার্স, 20 আগস্ট বুধবার রাজশাহী সিটি হাটে একেবারে দুপুরের পর আমরা পার্ট 2 এর জন্য ঢুকলাম হাটে ক্রস গরুগুলো দেখানোর জন্য। আমাদের অনেক ফলোয়ার ভাই বলেন যে শুকনা এবং মোটামুটি 1 লাখের বাজেটের মধ্যে যে গরুগুলো, এগুলো একটু ভালো ক্রস গরুগুলো দেখানোর জন্য। আপনারা দেখছিলেন এখন কিন্তু আজকে হাটে ক্রস গরু এই টাইপের এই বাজেটের মধ্যে ক্রস গরুগুলো আমরা আশেপাশে অনেক আসছে। রবিবারের এর তুলনায় বেশি আসে, তো আমরা এই গরুটা দরদাম করি। চাচা, এটা বয়স কয় দাঁত? বয়স হয়নি এখনো। এটা একবার কি হলে বেচবেন? মানে চাওয়া দাম না, একবার বেচা কিনা দামটা বলে দেবেন। হ্যাঁ, 1 লাখ 15, 100 নিচে কি?
15 দাম। না, উপরে
নিচে আসলে আমি একটা দাম বলবো।
তোমার কাছে তাই বলি।
এই গরুটা কিন্তু ভিউয়ার্স মোটামুটি 3.5 মনের একটা টার্গেট। এটার একটু ছোট হতে কম হতে পারে, কিন্তু 3.5 মন সবাই যে কেউ তাক করবে। আর এই পাশে যে গরুটা আছে আমরা এটা একটু দাম দর করি। চাচা, এটা আপনার কেমন দাম চাচ্ছিলেন?
15।
বেচা কিনা?
খরিদ্দার
এটা কি 100-র নিচে কেমন কি দাম?
নিচে মানে গরু দেখেন তাহলে বুঝছেন গরুটা ক টাকার গরু।
না, গরু তো দেখছি আমরা। বাসা কোথায় আপনার?
বাসা কাটাখালি।
কাটাখালি থেকে আসছেন। এখানে একটা শুকনা টাইপের গরু আছে। এই গরুটা কিন্তু ফ্রেমটা বড়। এটা বয়স হয়েছে? কত দাম চাচ্ছিলেন? 1,36,000। বেচা কিনা কেমন ছুটবে? 30,000 হলে ছুটবে। এটা দাম বেশি হয়ে গেল না চাচা? 1,10,000, 110-এ ভেঙে কি 25 হলে লাস্ট দিবেন? ভাইয়া কেমন দাম চাচ্ছিলেন এটা? এটা কিন্তু 4 মনে বেশি আছে এই গরুটা দেখছিলেন। কত? 55। বেচা কিনা কত কি হলে ছুটবে? 45। 20 ভেঙে? এটা কিন্তু 20 ভেঙেই নিতে হবে। এখানে একটা সুন্দর গরু আছে। এই গরুটা কার ভাই? এটা এটা এই গরুটার মহাজন কিন্তু খেতে গেছে। আমরা এটার কালারটা খুব সুন্দর লাগছিল এবং শিং মাথা খুব ভালো। পরে আসছি, আমরা খুব স্পেশাল একটা গরু আপনাদেরকে দেখাবো। ক্রস গরুর মধ্যে একটা খুব সুন্দর কোয়ালিটি, খুব ফুল বাচ্চা যেটাকে বলা হয়। এটা কার গরু ভাই?
ভাই আমার বয়স করে ফাঁক হয়েছে দাম পড়বে, মানে 20-25 দিনের মধ্যে পড়ে যাবে।
এটা বয়স কয় দাঁত? কেবল ফাঁক হয়েছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
গরুটার দাম চাচ্ছি 1,85,000।
বেচা কিনা কেমন আসবে? 150-র নিচে?
না, 150 নিচে হবে না, উপর যেতে অনেক উপর যেতে হবে।
না, 150-র উপরে যাওয়া যাবে না, এটা 150-র নিচেই, 150 ভেঙে কিনতে হবে।
দাম করছে।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি কাটাখালি চৌমুহনী।
চৌমুহনী। আচ্ছা, এখানে এই গরুটা দেখছি একজন। কত দাম চাওয়া হচ্ছে এটা ওস্তাদ? কত?
45।
45 চাইছে, 145। এই গরুটা কত দাম চাওয়া হচ্ছে?
ভাই এটার দাম 165 ভাই।
65। দাঁত হয়েছে?
দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
দুই দাঁত। আর পাশের টাকার এটাও আপনার?
এটা বড় ভাই।
বড় ভাই কত দাম চাচ্ছিলেন এটা? 185। বেচা কেনা দাম কি? ছোট দাম কি? ছোট দাম একটা বলে দেন দেখি। একবারে বেচা কেনা দাম যেটা 150-র নিচে। 150-র নিচে আসে না? 75-এ যায় না। ভাই ভালো আছেন? এটা কার? এটা ভাইয়া কত এটা? বড় ভাই কত এটা?
দাম চাওয়া 190।
190।
65 হলে দেওয়া যাবে।
65ও বেশি হয়ে যায়
বেশি না ভাই, আপনার সাথে আমি বাজে কথা বলি না ভাই।
না? ঠিক আছে। এগুলোটা দেখা যাচ্ছে যদি আপনি 150 নিচে আসতেন তাহলে আমি আমার খামারি ভাই আপনার সঙ্গে যোগাযোগ করতো।
না ভাই, 60-এর নিচে হবে না।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন যদি কেউ নেয়।
01307 30 35 90 07 38 35 90।
0 01307 38 35 90। দেখছিলেন পাশের গরুটা কিন্তু আমরা সকালবেলা দেখালাম, এটা দরদাম করেছিলাম ভিউয়ার্স। এটা কিন্তু সে এরকমই মোটামুটি দাম চাচ্ছিল 180-85-র দিকে। এই গরুটা দেখা যেতে পারে। এই গরুটা কার? এটা কেমন দাম চাচ্ছিলেন? 142। দাঁত তো হয়নি নাকি? দুই দাঁত হয়ে গেছে। আর আপনি যেটা লেজ ধরে আছেন ওটা এখন কত দিবেন? সকালবেলা এটা কিন্তু দেখেছিলাম,
এটা দাম চাচ্ছি 75 ভাই।
এখন 75। দশ যাক, সকালে 85-র মতো মনে হয় চাওয়া হয়েছিল।
75। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 85।
বেচা কিনা কেমন কি? এগুলো কি মানে 150-র নিচে আসে না?
পৌঁছে না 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 ভাই, এগুলো 150-র নিচে এগুলো করে কিনতে পারিনি ভাই।
কত দাম পেলেন? এখন তো ধরেন অনেক সময় বিকেল 54 পাইছেন।
54,000 টাকা দাম পাইছে ভাই, 54,000 টাকা দাম পাইছে।
এরকমই আমার ধারণা যে আপনার 50-এর লগে ভগে, 150-র লগে ভগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 54,000 টাকা দাম পাইছে।
আজকে তো মনে হয় যে আপনার এখানে গরু সেল তেমন হয়নি নাকি?
না, এখনো বেচা কেনা হয়নি ভাই, কাস্টমার কম।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে রাখেন, এই নাম্বার এই গরুটার জন্য কেউ যদি ফোন দেয়।
01797 77 28 70 70।
01797 77 28 70। এই গরুটা কত রাখবেন এটা?
এই গরুটা খুব ভালো জাতের গরু ভাই। এই গরুটা খুব মানে এমনই একটা জাত ভাই, এই গরুটা মানে 20 লাখ টাকারও গরু হবে দাদা ভাই, এমন একটা জাতের গরু, খুব হাত পাও ভালো জাতের গরু দাদা ভাই।
না, গরু মাশাআল্লাহ অনেক সুন্দর, এর জন্য আমি এতগুলো গরুর মধ্যে এটাই আমি দেখছি।
হ্যাঁ, এই গরুটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব জাত গরু ভাই।
এই গরুটার আমার কাছে ওজন কিন্তু ওজন আসবে না, হ্যাঁ 3.5 মনের একটা হিসাব আসছে আর কি।
এই গরুটা আমার কাছে গৃহস্থ, হ্যাঁ হ্যাঁ, ওজনে কম, হ্যাঁ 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 হ্যাঁ, ওজন কম গরু।
কিন্তু বডি ফ্রেম মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং ওর প্রস্রাবের নালি অনেক ঝুলা, যেটা দেখছিলাম আমরা। তো এটা ফাইনালি কেমন কি রাখবেন? এটা
এটা ফাইনাল 42,000 হলে দেওয়া যাবে ভাই, 142 ভাই।
142, 30-এর দিকে আসে না,
30-এর দিক হলে ভাই মানে ক্ষতি না হবে দাদা ভাই।
ক্ষতি হয়ে যাবে। আচ্ছা, ভাইয়ের ফোন নম্বর দেওয়া থাকলে ভিউয়ার্স আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
35-36 হলে দেওয়া যাবে ভাই। খুব ভালো ভালো বাচ্চা আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এছাড়াও আমার ভাস্তা স্বগতের দুইটা গরু থেকে গেছে। স্বগত, বয়স কয় দাঁত করে এই জোড়া?
বয়স হলো দু দাঁত করে।
দুই দাঁত করে। 60 ইঞ্চি করে হাইট হবে তো নাকি?
হ্যাঁ, 65 করে আছে ভাই।
62 করে বলছে, আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে 60 ইঞ্চি করে হাইট আছে। তো এই জোড়া কেমন দাম চাচ্ছ?
3 লাখ 15 হয়েছে, 45 আছে।
3 লাখ 15 বলছে।
জি, দাম চাইছে 45,000।
তুমি ওজনটা বলো, আমি আর আজকে ওজন না বলি।
ওজন 11, 11.5 মনে হবে।
দুইটা মিলে 11.5 মন। মোটামুটি আমি যেরকম ধারণা করছিলাম কাছাকাছি দাম ওয়েট বলেছে। আমারও যেটা মনে হচ্ছিলো এটা একটু বেশি হবে।
ভালো গরু, খারাপ না।
মোটামুটি এটা 5.5 এবং এটা 5, দুইটা মিলে 10.5 এর একটা হিসাব আছে।
এই 11, 11.5 এক জায়গাতে।
তো ভাইস্তা তাহলে 311 তো দেওনি, 315 তো দেওনি।
না, 15। হ্যাঁ,
ভাইস্তার ফোন নাম্বারটা বলে দাও কেউ যদি নেয়।
Phone number 01761 89 55 38।
01761 89 55 38। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় ভিউয়ার্স, পার্ট 2 এ আমরা রাস্তা থেকে দেখাচ্ছিলাম বিকালবেলায় শেষ বিকালের গরুর দরদামটা দেখানোর জন্য আমরা একটু পার্ট 2 দেরি করেই দিচ্ছিলাম। আমরা দেখাবো এই শেষ সময়ে গরুর যেগুলো অবিকৃত থেকে গেছে তারা এখন বর্তমানে কেমন কি দাম চাচ্ছে, তাতে করে আপনারা একটা ধারণা স্পষ্ট হবেন যে গরু মোটামুটি কোন সময়টা কিনা ভালো। আপনারা যখন হাটে আসবেন গরু কেনার উপযুক্ত এবং মোক্ষম সময় হচ্ছে দুপুরের পর থেকে 4টা পর্যন্ত। এরপর কিন্তু গরুওয়ালা যেগুলো গরু থেকে যায়, অনেক সময় যারা দাম বেশি চায় তারাই কিন্তু শেষ পর্যন্ত থেকে যায়। তো তারপরেও আমরা দেখি এখন মোটামুটি শেষ বিকেলবেলায় কেমন দাম চাচ্ছে। আপনারা দেখছিলেন এখানে একটা সুন্দর ফিজিয়ান বাচ্চা এবং গলার কাপড়া খুব সুন্দর এখানে ধরে আছে। আমরা দেখি এটা কেমন দাম চাচ্ছে। কেমন দাম চাইছেন ভাই এটা?
45।
বেচা কিনা কেমন হবে?
ওই 35 36।
20-এর নিচে কেমন কি
20-এর নিচে হয়?
হবে না? দাঁত তো হয়নি নাকি? ফাইনাল কেমন কি হলে ছুটবে এটা?
35। 35।
35 একদম ফাইনাল রেট। এই সুন্দর গরুটা কিন্তু আজকে থেকে গেছে। আমরা এই সাদা গরুটার দাম দর দেখি কেমন। এটা কিন্তু একটা সুন্দর ষাড় গরু, ষাড় বাচ্চা। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা কি 35 হলে দিবেন? 1,35,000। এই গরুটা আমরা সকালবেলায় দেখিয়েছিলাম, ভিউয়ার্স দেখছিলেন সকালে একদম হাটে ঢুকতে লেগে কিন্তু এটা আমরা দাম দর করছিলাম। এটা এখন হাত বদল হয়েছে। এখন কত নেবেন খালেক ভাই? এসব দাম ছোট দাম কি? ছোট দাম মানে পুরো 1 লাখ। দেখছিলেন শেষ সময় এরকম দাম চাচ্ছিল। কে ভাই বেচতে পারেননি? কত নেবেন এখন এ বাচ্চাটা?
95 থেকে ধরেন 98।
88 দেখছেন, 88। 80-র নিচে কেমন কি নেবেন বলেন, আমি নিয়ে যাই আজকে। শেষ সময় তো, সময় নাই, দেন। 86, 86। 80-র নিচে আসেন, 80-র নিচে আসেন, বাচ্চাটা আমি নেই। এটা হচ্ছে হাটের পাশের গ্রাম বড়বড়িয়া থেকে ভাই কিন্তু গরুটা বেচতে নিয়ে এসছে। সুন্দর বাচ্চা। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? কত?
132।
বেচা কেনা কেমন কি?
25 দিব।
ছোট দাম বলেন ভাই, ছোট দাম বলেন। 10-এর নিচে এসে কেমন কি?
19,000, 18,000।
এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? জোড়া 255। বেচবেন কততে? একবারে ছোট্ট ছোট্ট করে বলে দেন। 250, মানে 125 করে, 125 করে 250 ফাইনাল দাম বলে দিল। এখানে আরেকটা সুন্দর গরু আছে, আমরা সেই গরুটার দরদাম দেখে আসি। ভিউয়ার্স, ওজনের দিক দিয়ে এটা কিন্তু 4 মণ ধরতে হবে। এটা কত দাম চাচ্ছিলেন চাচা? কত কত কত?
156। বেচা কিনা 20 ভেঙে কি চাচা? 20 ভেঙে? 20 ভেঙে বেচবে না, 20-এর উপরেই হয়তো সম্ভবত দাম পাচ্ছে। এখানে আরেকটা গরু শেষ বিকেলে থেকে গেছে, আমরা এই গরুটার দেখি। এটা কিন্তু এক সেম ওজন। এটা দাঁত হয়েছে? কত কি দাম চাচ্ছিলেন? 150। বেচা কিনা কেমন কি? 30-32। দেখছিলেন সে কিন্তু একটু বেশি খেয়াল করছিল। আমরা এই লাল গরুটা দেখি। চাচা কত এটা? চাচা এটা কত বেচা কিনা দাম? 10 ভেঙে এসে বলেন। এটা কিন্তু মোটামুটি 3.5 মনের টার্গেট। 10 ভাঙেন তাহলে আমি একটা দাম বলবো। আমরা শেষ বিকালে মিজান ভাইয়ের কয়েকটা গরু দেখাতে এসেছি। চারটা আছে নাকি? এই চারটা ভাই কিছুক্ষণের মধ্যে কিন্তু হয়তো বা গাড়ি লোড দিয়ে চলে যাবে।
চারটে। আচ্ছা,
এটা কত কি রাখা যাবে?
এটা ভাই 40 হলে রাখবে।
140। একবারে বেচা কিনা দামটা বলে দেন, 30-এর নিচে কেমন কি, মানে খুব 36 লাস্ট দাম।
না ভাই, 36-এর নিচে বেচা যাবে না।
আচ্ছা আমরা এইটা না দেখে পাশের এই গরুটা সুন্দর গরু যেটা, সেটাই আগে দেখি। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু মোটামুটি আমার ধারণায় 4 মনের এখন যা আছে তাতে আপনারা নাভি কম্বল দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কত এটাকে একবার কত কি?
এটা চাইলে ভাই 75 আছে, চাইলে 75 55 হলে বেচা যাবে।
55।
হ্যাঁ,
55 একটু বেশি হয়ে যায়। এগুলো যেহেতু হাইট একটু খুব বেশি ভালো হাইট না, কিন্তু গরু সুন্দর মাশাআল্লাহ। কেমন কি হলে বেচে দেবেন সেটা বলে দেন একবারে।
53 হলে বেচতে পারবো ভাই, আর কমার বেচতে না দাদা, না দাদা, পারা যাবে না।
40-এর নিচে কি এটা? এটা 40 ভাঙেন। আর আপনার এটা এটা
এটা চাইলে ভাই 75 আছে, এটা 45, একবার একদম একদম 45 হলে বেচতে পারবো।
এটা সম্ভবত ক্রস জাতের গরু, চুট হবে না, এটা চুটটা হবে না, কিন্তু গরু মাশাআল্লাহ অনেক সুন্দর, গহমা লাল।
চুট আছে, চুট আছে।
এই গরুটা একটু বড়। এখানে যে কয়টা গরু দেখতে পাচ্ছি আমরা, তিনটা গরু, সব মিলিয়ে চারটা, চারটা গরুর মধ্যে এই গরুটা বড় গরু। এটা কত?
একবার লাস্ট ফিস দাম 45 হলে বেচতে পারবো।
45। দেখছিলেন এই গরুটা বড়, অথচ এই গরুটা ছোট, এর দামে একটু বেশি দাম চাচ্ছে। আপনারা ধারণা করেন ভিউয়ার্স, গঠন এবং গরুটার সৌন্দর্যের উপর কিন্তু অনেক দাম নির্ভর করে। তো আমরা চারটা গরু একসাথে যদি কেউ নেয় কত রাখা যাবে
গড় আভারেজ করে, গড় আভারেজ 40 করে দিতে পারবো।
অ্যাভারেজ? এই গরুটাই আমার কাছে একটু অ্যাভারেজ টাইপের মনে হচ্ছে, 140 করে দাম চাচ্ছে।
হ্যাঁ, গড় আভারেজ 40 করে দিতে
না, এর দাম বেশি হয়ে গেল, একটু কমিয়ে সুমিয়ে বলে দেন যে এত হলে পারবো লাস্ট।
এটা লাস্টই দাম ভাই।
না, এটা এই দামে হবে না।
গড় আভারেজ ভাই 40 করে দিতে পারবো।
না, 30 করে হলে কি আপনার লস হয়ে যায়?
না না ভাই, আর কম দেওয়া যাবে না, 40 কম দেওয়া যাবে না।
হ্যাঁ,
গড় আভারেজ 40 করে দিতে পারবো।
আরেকটু কম দাম বলেন, কম দাম বলে কথা বলেন।
আচ্ছা, সম্মানে করলে 1000 করে সম্মানে 1000।
39।
হ্যাঁ, 1000 সম্মান।
একটা বড় গরু।
ভিউয়ার্স, মুংলির বাবু ভাইয়ের এখানে 5টা গরু আছে, 5টাই কিন্তু শাহিওয়াল গরু। আপনারা যদি আমাকে ওজনের কথা বলেন তাহলে আমি যেটা আমার নজরে যেটা মনে হচ্ছে কম বেশি 3.5 মণ করে একটা হিসাব আছে। তো এই গরুগুলো কিন্তু 2026 সালের উপযুক্ত গরু। এখানে এই গরুটাই শুধু আমার কাছে একটু ছোট ঠেকছে, তাছাড়া মোটামুটি গরুগুলোর নাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতো। মোটামুটি একটা শাহিওয়াল এবং দেশির সাথে ক্রস করা আছে, দেশাল বলতে পারেন, খুবই এ ক্লাস মানে শাহিওয়াল এটা বলা যাবে না। গরুগুলো দেখছিলেন, তবে 5টা যেহেতু নিবে, একটা 5টার কম্বো প্যাক লটে দিতে চাচ্ছে বাবু ভাই। এই যে বাবু ভাই, একবারে কত করে দিবেন সে বলে দেন, তাহলে কোনো ভাই যদি পছন্দ হয়।
ভাই একবারে ফিক্সড যদি কোনো ভাই নেয় বুঝছেন, তাহলে 24,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 124, 120 এগুলো খাটবে না ভাই, 110 করে দিতে পারবেন কি?
24। না, এগুলা গরু ভাই পার্সেন্টের
মানে আমার নজরে যেটা মনে হয়েছিল যে গরু ওজনের হিসাবে আসবে না, সৌন্দর্যের হিসাবে 110।
না ভাই, না, এগুলো গরু পালার গরু ভাই, এগুলো ওজনে আসবে না, এগুলো পালার গরু তো।
হ্যাঁ সেটা তো জানি, কিন্তু আমি যেটা বললাম এই দামে কি পারবেন?
না ভাই, এ দামে ভাই একবারে যদি নেই তাহলে 22,000 টাকা রাখা যাবে।
আপনার কম কি? না, 15-র উপরে যাওয়া যাবে না এটা। হ্যাঁ,
350।
এই জোড়া হচ্ছে ভাইস্তার, ভাইস্তা মানে ছোট দাম, মানে কোনো রং দাম চাই না।
ছোট দাম 310।
310-এর গরু এগুলা।
অরিজিনাল মাল।
ও গরু তো অরিজিনালি হয়, ডুপ্লিকেট হয়।
আমার পরে স্থান
বড় ভাই কত রাখা যাবে?
310।
ছোট দাম আর একটা চাইছিলাম,
ছোট্ট করে কোনো কথা নাই, 310 আলোচনা মাধ্যমে বিক্রি হবে।
আর একটা ছোট্ট দাম জানতে চাচ্ছিলাম, যে একটা ছোট দাম বলে দেন যে এইটা।
3,10,000 আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আলোচনা সাপেক্ষে।
আর ইউটিউব।